ওই প্রেমেতে পাবো মোরা, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিলেন গো সোনার, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। আব্বাজি আমার লম্বা গাজাল আছে, আমি সেদিকে যেতে চাই না। এই বন্ধু আমার বেরাদার মুসলমান ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলা বাবা আসুন ওই মক্কা নগরে আবার আপনার একটু ফিরে নিয়ে আসি। মুসলমান ওই মক্কার জমি গো নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বাজি আমার ইসলাম প্রচারের 6 বছর আপনার গত হয়ে গেছে। মক্কার জমিনে বেশ কিছু খানা আপনার ইসলামের মাননেওয়ালা হয়েছে। এই মদিনাতে আব্বাজি রাসূলুল্লাহর কলমা পড়নেওয়ালা হয়েছে। মদিনাতে কিছু সাহাবায়ে কেরাম রয়েছে। আবু জেহেল আব্বাজি আমার ভাইজান আমার বন্ধু আমার মিটিং বসালো, কাবা ঘরের সহানে যেন সকল কাফিরদেরকে ডাক দিল, ও মক্কাবাসীর লোকেরা, ওগো মক্কাবাসীর লোকেরা জেনে নাও, শুনে নাও, জেনে নাও, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কাতাল করার জন্য পাঠায়াছিলাম আবু ওই মক্কার জমিনে, যেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কাতাল করার জন্য পাঠায়াছিলাম। উমার নিজেকে কাতাল হয়ে এসেছে। আমির হামজার মতো যোদ্ধা যেন ইসলাম কানা কবুল করে নিয়েছে, উমারের মতো যোদ্ধা যেন ইসলাম কানা কবুল করে নিয়েছে। ওগো মক্কাবাসীর লোকেরা, এতদিন পর্যন্ত মক্কায় ইসলাম খানা ছিল, এবারে ইসলাম খানা মদিনা পর্যন্ত পৌঁছে গিয়েছে, মদিনা পর্যন্ত পৌঁছে গিয়েছে। না না, এই মতো আর করানো হবে না। বন্ধু আমার বেরাদার মুসলমান ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বেরাদার লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে একটু আগে বাড়তে চাই। ও মুসলমান, আমার নবী দো জাহানকে আব্বা বাধা দেবে, এই ইসলাম যেন আগে না বাড়ে, ইসলামের প্রসার যেন আগে না যায়, ইসলাম বাবা জীবন ভাইরা আমার যেন প্রসার না হয়। বন্ধু আমার বিরাদার, মিটিং যেন ডাকানো হলো, সকল মক্কার কাফিরদেরকে এক জায়গাতে নিয়ে বসানো হলো। ও মুসলমান, আবু জেহেল যেন বলে না না, তিনখানা শর্ত আব্বাজি, একখানা চামের উপরে লেখানো হলো, বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যতদিন ওই ইসলামের প্রসারখানা বন্ধ করে দেবে না ততদিন ধরে তার সঙ্গে সালাম কালাম কথাবার্তা বলা চলবে না, তাদের বংশের সঙ্গে বেরাদার বিয়ে নামা দেওয়া চলবে না, তাদেরকে মক্কা নগরে থাকতে দেওয়ানো হবে না। বেরাদার মুসলমান, চামের উপরে তিনখানা শর্ত লেখলো আব্বাজি, আমার রাসূলুল্লাহকে মক্কা নগরে এ বেরাদার কলমা পড়নেওয়ালাদেরকে ওই মক্কা নগরে আব্বাজি আমার এমন আঘাত দেওয়া হলো, এমন আঘাত দেওয়া হলো, আমার রাসূলুল্লাহকে মজবুর করলো মক্কা নগর থেকে বের করে ছোট্ট একটা পাহাড়, যে পাহাড়ের নাম হলো সবাই আবু তালেব।
সেই সময় আবু তালেব পাহাড়ে রাসূলুল্লাহ আমার নবী দুজাহান আমার এই বেরাদার মুসলমান নিজের মাননেওয়ালাদেরকে কিছু সংখ্যাতে নিয়ে, কিছু খেজুর নিয়ে সাহাবাই কেরামদেরকে নিয়ে সেই পাহাড়ের ভিতরে বন্দী হলেন। আমার রাসূলুল্লাহ ওই পাহাড়ের মধ্যে বন্দী হলেন একটাই কারণ, নবী আমার সত্য কথার এক আল্লাহর দ্বীন প্রচার করে, এক আল্লাহর সামনে মাথা নত করার জন্য আমার রাসূলুল্লাহ আদেশ করে। 360 খানা মূর্তির সামনে মাথা নত করনে ওয়ালা জালিম গনেরা আমার নবী দুজাহানকে ছোট্ট একটা পাহাড়ের ভিতরে বন্দী হতে আব্বা মজবুর করলো। এই বন্ধু আমার বিরাদার মুসলমান, নবী মুস্তাফা আমার সাহাবাই কেরাম গনেরা ঘর বাড়ি ছেলে মেয়ে টাকা পয়সা জমি জায়গা সব ছেড়ে দেওয়াকে বরদাস্ত করলে, কিন্তু কলমার প্রচার বন্ধ হবে এটা আমার নবী বরদাস্ত করলেন না। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার বিরাদার মুসলমান, ও আমার সোনা মালিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা পয়গম্বর আমার ওই সময় আবু তালেব পাহাড়ের মধ্যে আব্বাজি একদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর ধরে আব্বাজি আমার ছোট্ট এক কানা পাহাড়ের মধ্যে যেন বন্দী রয়েছে। রাসূলুল্লাহ আমার ওই ছোট্ট পাহাড়ের মধ্যে যেন বন্দী। বিরাদার মুসলমান, অল্প কিছুদিন আব্বাজি গত হয়েছে, অল্প কিছুদিন আব্বাজান আমার গত হয়েছে। বিরাদার খাবার জন্য যে খেজুরগুলো নিয়ে গিয়েছিলেন ওই খেজুরগুলো যেন শেষ হয়ে গিয়েছে। ও মুসলমান, সাহাবায়ে কেরাম গণেরা, আমার নবী মুস্তাফার আশিক গণেরা, আমার নবী মুস্তাফার প্রেমিক গণেরা, যখন খেজুর গালা শেষ হয়ে গিয়েছে, খেজুরগুলো যখন আব্বা শেষ হলো, রাসূলুল্লাহর নিকটে হাজির হলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা আপনার চরণ তলে কুরবান হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমানের মহব্বতে এক আল্লাহকে মেনেছি, আপনাকে আল্লাহর পয়গম্বর বলে কবুল করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মক্কার কাফের গণেরা আমাদেরকে দানা পানি বন্ধ করে দিয়েছে। 2000 লোকের পাহারা বাজার আমার পাহাড়ের চতুর্দিকে লাগিয়ে দেওয়ানো হয়েছে। মক্কা নগর থেকে একটা দানা পর্যন্ত পাহাড়ের ভিতরে যেন না যায়। ওই জালিমদের আব্বাসি আমার মনের আকাঙ্ক্ষা ছিল, মনের বাসনা ছিল, সাহাবায়ে কেরাম গণেরা যদি খেতে না পাই ইসলাম খানা আব্বাজি আমার ছেড়ে দেবে, কিন্তু জানে না রাসূলুল্লাহর দিওয়ানা জান দিতে পারে কিন্তু ঈমান দিতে পারে না।
একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রির বেলা আব্বাজি আমার নবী তো জাহানের নিকটে আশিক গুণেরা হাজির হয়েছে, সাহাবায়ে কেরাম গুণেরা হাজির হয়েছে, নবী মুস্তাফা দিওয়ানা গুণেরা আব্বাজান আমার হাজির হয়েছে। রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যে খেজুরগুলো নিয়ে এসেছিলাম সেই খেজুরগুলো শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা কি খেয়ে নিজের প্রাণটাকে বাঁচাই, জানখানা বাঁচাই? নবী আমার বলেন, আমার সাহাবী, ওগো আমার সাহাবী, শুনে নাও শুনে নাও, যাও যাও, তোমরা ঘাসের ডোকগুলো ভেঙে সেখান থেকে রস বের করো, আর ওই রসগুলো পান করে নিজের প্রাণখানা বাঁচাও। নবী আমার আদেশ করলেন, আব্বাজি কিছুদিন গত হলো, গাছের চামগুলো আব্বা আমার ছিলে ছিলে সেই চামকে চুরে চুরে আব্বাজি আমার আপনার রস বের করে পান করা হলো। আব্বা এ করে একদিন নয়, দুই দিন নয়, 3 বছর পর্যন্ত আব্বাজি গত হয়ে গেছে। 3 বছর গত হতে চলেছে, খাবার জন্য আব্বা জান আমার একটা দানা নাই, খেজুর নাই। চাচা যান আবু তালেব বয়স্ক হয়ে গেছে, আব্বা জান আমার চলতে পারেন না। চাচা জান আবু তালেব দু চুল পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, চলার মতো আর যেন শরীরে শক্তি নাই। কটা দিন মানুষ না খেয়ে আব্বাজি আমার চলতে পারে।
সুবহানাল্লাহ।
আবু তালেব চলার মতো যেন আব্বাজি আমার শক্তি নাই। পাহাড় কানা ধরে ধরে চাচা যান ভাতিজা নবী মুস্তাফার নিকটে সবাই আবু তালেব পাহাড়ের ভিতরে, ওই পাহাড়ের মধ্যে আব্বাজি এক পা দুই পা করে কান্না করতে করতে আমার রাসূলুল্লাহর নিকটে চাচা যান আব্বা যান আমার হাজির হয়েছে। ওই চাচা গো, 8 বছর আমার রাসূলুল্লাহর বয়স মোবারক ছিল, চাচা যান বাবার মতো প্রেম কানা দিয়েছিলেন। ওই চাচা যান 8 বছর আমার রাসূলুল্লাহর বাবা বয়স মোবারক কানা ছিল। মা আমেনা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। চাচা যান মা নাই, এটা এহসাস পর্যন্ত চাচা যান হতে দেয়নি।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় নাই, চাচা যান ভাতিজাকে এটা এহসাস পর্যন্ত হতে দেয় নাই। দয়াল নবী, মায়ার নবী, কামলিওয়ালা পয়গম্বরের নিকটে চাচা যান কান্না করতে করতে আব্বাজি দুই চোখে জল নিয়ে বেরাদার মুসলমান ভাতিজা নবী মুস্তাফার নিকটে আমার চাচা যান রাসূলুল্লাহ যেন হাজির হয়েছে। নবী আমার মায়ের মতো আদর দেনেওয়ালা চাচা জানের চোখে জল দেখে, বাবার মতো প্রেম দেনেওয়ালা চাচা জানের দুই চোখে জল দেখে রাসূলুল্লাহর অন্তর কানা ফেটে গেছে। আমার নবী মুস্তাফার বুক কানা যেন ফেটে গেছে, চোখে জল আমার নবী মুস্তাফার এসেছে। নবী আমার চাচা জানের দুই হাত ধরে জিজ্ঞাসা করে, ও চাচা জান, চাচা গো, মনে হয় আপনি ভয় পেয়ে গেছেন। চাচা যান, জালিম গণেরা আমাদের জন্য 3 বছর ধরে দানা পানি বন্ধ করেছে চাচা, তাই বলে আপনি ভয় পেয়ে গেছেন কেন কান্না করে? চাচা যান কেঁদে বলে, ভাতিজা ভয় নয় ভাতিজা, তাহলে দুটো কথা বলার জন্য তোমার এসেছি।
সুবহানাল্লাহ, বহুত খুব, বহুত খুব।
আবার নবী মুস্তাফা চাচা জানের দুই চোখের জল মুছে দিয়ে বলে, চাচা, চাচা যান, কেন আজকে আপনি কান্না করে আমার সামনে দাঁড়িয়েছেন চাচা? রাসূলুল্লাহকে চাচা জান বলেন, ভাতিজা, তুমি যেই ইসলামের প্রচার করো ভাতিজা, সেই তোমার ইসলাম কি সত্য নয় বেটা? ভাতিজা, যে কোরআন তোমার উপরে নাজিল হয় বেটা, সে কোরআন কি তোমার সত্য নয় বেটা? যেই খোদার সামনে তুমি মাথা নত করো, সে তোমার আল্লাহ কি সত্য নয় বেটা? আমার নবী বলেন, চাচা যান, আমার ইসলাম সত্য, আমার কোরআন সত্য, আমার আল্লাহ সত্য রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ দুই চোখের জল মুছে দিয়ে চাচা যান বলে, বেটা, যদি তোমার ইসলাম সত্য হয়, যদি তোমার কোরআন কেন সত্য হয় বেটা, যদি তোমার আল্লাহ সত্য হয় বেটা, 3 বছর ধরে না বিনা দানা বিনা পানিতে আমরা পাহাড়ের ভিতরে পড়ে আছি, আল্লাহ আমাদের জন্য কেন ব্যবস্থা করে দেয় না? চাচা যান বলেছেন, রাসূলুল্লাহর আমার অন্তরখানা ফেটে গেছে, রাসূলুল্লাহর দুই চোখ মোবারক থেকে বৃষ্টির ন্যায় ঝরঝর করে জল বইতে আরম্ভ হয়েছে।
সুবহানাল্লাহ।
এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এই ভাবছি আবার এই জায়গাতে দাঁড়িয়ে আব্বা জানাবার ওই নবী দুজাহান যে মুস্তাফা আমার ইসলাম প্রচারের জন্য 3 বছর ধরে সবাই আবু তালেব পাহাড়ের মধ্যে বন্দী, সেই মুস্তাফার দুই চোখের জলের ওয়াস্তা দিয়ে গুনাহগার পাপী তাপী নুরুল আইন কাদরি আব্বাসি আমার ভিজা চোখে এই বেরাদার দুটা হাত তুলে আল্লাহর দরবারে একটু দোয়া করে ভাবছি আমার চট করে নিজের আলোচনা একটু আগে বাড়াবো। এই বেরাদার রাসূলুল্লাহর চোখের জলের দোহাই দিয়ে ভিজা চোখে আব্বা একটু হাত তুলে দোয়া করবো বাবজি, যেই নবী আমার ইসলাম প্রচারের জন্য 3 বছর ধরে ওই পাহাড়ের মধ্যে বন্দী, সেই মুস্তাফার মহাব্বতে আব্বা জান আমার 5 জন ভাই রাসূলুল্লাহকে ভালোবেসে 5000 টাকা একজন কেউ হাত তুলতে পারবেন বাবজি?
সুবহানাল্লাহ।
হবে একটা কোনো ভাই জানে, হবে একটা কোনো বন্ধুতে আমার মাত্র 5000 টাকা ভিজা চোখে একটু দুটো হাত তুলে দোয়া করব, চট করে আমি ওই সবাই আবু তালেব পাহাড়ের দিকে আগে বাড়বো। বাপ হবে একজন কোন মুস্তাফা দিওয়ানা আসেন, কোন নবীর একজন মাননেওয়ালা, আমার মুস্তাফার সঙ্গে মোহাব্বত করনেওয়ালা, রাসূলুল্লাহর একজন সাচ্চা পাক্কা আশিক, একজন কোন ভাই জানে 5000 টাকা নবী মুস্তাফার ঘর মাদ্রাসার জন্য। এই বেরাদার মুসলমান, নবীর মোহাব্বতে মাত্র 5000 টাকা একজন কোন আল্লাহর বান্দাতে হাত তুলতে পারবেন বাবজি আমার? হবে আছেন কেউ একজন? নবীর মহব্বতে আপনাকে ঘর ছাড়তে বলিনি আব্বা, নবীর মহব্বতে আপনাকে সবাই আবু তালেব পাহাড়ের মতো আপনাকে বন্দী হতে কোথাও বলিনি। 5000 টাকা একজন আমার নবী রাসূলুল্লাহর গোলামকে দেখতে চেয়েছি, 5000 টাকা একজন আমার নবীর প্রেমিককে দেখতে চেয়েছি, 5000 টাকা একজন আমার মুস্তাফার সাচ্চা পাক্কা আশিককে দেখতে চেয়েছি। পারবেন না একজন কোন ভাই জানে? হবে না একজন কোন বাপজিতে আমার? এই বন্ধু আমার, সুবহানাল্লাহ। আব্বা কি নাম একটু নামটা?
কমিটির কাছে অনুরোধ, খাতা এবং কলম একটি চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
খাতা এবং কলম।
সুবহানাল্লাহ। কি নাম বাপজি আপনার?
কলম ছিল না এতে।
मुफीजुद्दीन अहमद, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। नारे तकबीर। हमें यार नोट नहीं दीजिएगा तो वोट तो कम से कम दे दीजिए यार, दो में से एक काम तो कीजिए जी। नारे तकबीर, जोर से जोर से नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत जनाब मफीजुद्दीन साहेब 5000 টাকার দাতা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
सुभान अल्लाह। अल्लाहु अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद, जिंदाबाद।
যোগ্য মায়ের যোগ্য বেটা, দানি মায়ের দানি বেটা, সখী মায়ের সখী বেটা, মফিজউদ্দিন সাহেব রাসূলুল্লাহর মহব্বতে নবী মুস্তাফার ঘরের জন্য 5000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাপজি আমার, এই ভাইজান আমার, এই বন্ধু আমার, বিরাদার মুসলমান, আর দ্বিতীয় কোন ভাই জানে, দ্বিতীয় কোন বন্ধুতে, দ্বিতীয় কোন বাপজিতে এমন একজন হবে আব্বাজি 5000 টাকা দেখতে চেয়েছি, হাত তুলে একটু কোনো দোয়া করব, চট করে আমি নিজের আলোচনাকে আব্বা জান একটু আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোন বাপজিতে আমার, হবে কোনো ভাই জানে আমার, হবে কোনো বন্ধুতে আমার, মাত্র 5000 টাকা। আহারে মুসলমান, হযরতে খুবাইব নিজেকে আগুনে পুড়িয়ে দিয়েছেন ওই নবীর মহব্বতে।